দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়, সাথে আছে এলসি পেঁয়াজ। দর্শক, সব পেঁয়াজের আপডেট গুলো কিন্তু আজকে দর্শক জানতে পারবেন। তো যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দর্শক দেখতে পাচ্ছেন সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, তো আজকের বাজারের দাম কেমন চলতেছে পেঁয়াজের?
আজকে এলসিপি আমি বিক্রি করছি নব্বই থেকে পঁচানব্বই টাকা, নিচে নব্বই টাকা দাম আর উপরে পঁচানব্বই টাকা এই বিক্রি করে ছিয়ানব্বই কিছু মাল বিক্রি করেছি, কিন্তু মালটা অনেক ভালো, খুব সুন্দর।
হুম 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 ছিয়ানব্বই টাকা কি এলসি পেঁয়াজ?
হ্যাঁ, এলসিপি আমি এক নম্বর নাসিকের এখানে আছে, আমি দেখাচ্ছি।
হুম হুম
এই যে আমার নাসিক পিস দেখেন যেখানে আছে, হ্যাঁ নাসিকের গোল্ডাগুলি মাল খুব সুন্দর, এক নম্বর।
এইটা কি নাসিকের? ওয়াও, ভালো আছে এটা।
আর ছিয়ানব্বই পঁচানব্বই বিক্রি করতেছি, বিশ্বের সেরা মাল।
ছিয়ানব্বই পঁচানব্বই টাকা এইটা বিক্রি করতেছেন আজ।
আমি মনে করবো বাংলাদেশের বিশ্বের বিশ্বের সেরা মাল এটা, বিশ্বের বিশ্বের সেরা মাল।
এইটা এইটা কি ইম্পোর্ট হয় সম্ভব?
এরা ইম্পোর্ট এটা নিয়ে নিয়ে দশ হাজার টন করছে, আস্তে আস্তে আসবে। আজকেও মাল ছাড়ছে, লোডিং হচ্ছে ভারত থেকে।
হুম হুম
আমার দশ হাজার টন করা আছে, এ মালটা দশ হাজার টন করা আছে। আমি হয়তো মধ্যে ভারতের হয়তো ষোলো টন পাইছি, আরও আমার বাদ বাকি মাল আস্তে আস্তে আসা শুরু হয়েছে আর কি।
আস্তে আস্তে আসবে। আচ্ছা,
হ্যাঁ, এই আসার পরে আর মনে হয় ভারতের মাল দেবো না।
এরপরে আর আসবে না,
এই যে পঞ্চাশ হাজার টন পাস হয়েছে, এরপরে এই মাল শেষ হলে মনে হয় আমার মনে করছে যে আর মাল দেবো না।
এরপরে ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হইতে পারে।
হ্যাঁ, বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু ওই সরকার নিয়ে একটু আন্দোলন চলছিল, এই জন্য বন্ধ হতে পারে, বলা যায় না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এদিকে দেখি, এই পাশে এইগুলা কি দর্শক ভিডিও দেখে আসছে?
হ্যাঁ, এদিকেও আমার ভারতের মাল, এদিকেও, হ্যাঁ এদিকেও দর্শক, হ্যাঁ আমার এই ভিডিও দেখে আসছে এনারা, আমি সত্য কথা বলি, ওনারাও বলে যে আপনার কথাবার্তা ভালো লাগে। এই যে এ ভাই আমার, হ্যাঁ এরা ভিডিও দেখে আমার মাল কিনছে, ভিডিও দেখে আসছে।
সবাই কি ভিডিও দেখে আসছেন? ভিডিও দেখে আসছেন। আচ্ছা, ভাই আসছেন কোথা থেকে?
হ্যাঁ, এনার ভিডিও,
আমি যাচ্ছি ওপার থেকে, কেরানীগঞ্জ চুনকুটিয়া বেস্টন।
কেরানীগঞ্জ থেকে আসছেন। আর এই ভাই আসছেন কোথা থেকে?
এই যে ইনি ভিডিও দেখে, ইনি,
আমরা এয়ারপোর্ট থেকে আসছি।
মানে এয়ারপোর্ট থেকে ভিডিও দেখে আসছেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভিডিও দেখে,
আর ভাই আসছেন কোথা থেকে?
আমি উত্তরার থেকে আসছি।
উত্তরা থেকে।
এই আহসান ট্রেডার্সের বেচা কেনা হয়তো
আচ্ছা, এই ভাইরা আসছেন কোথা থেকে?
কালীগঞ্জ থেকে আসছি।
কোথায়?
কালীগঞ্জ।
কালীগঞ্জ। কালীগঞ্জ থেকে। কাকা আসছেন কোথা থেকে?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
এই কাকারা আসছেন মুন্সিগঞ্জ থেকে।
হ্যাঁ
তো এই যে ভাইয়ের ভিডিও কেমন লাগে?
ভালো লাগে।
ভালো ভালো।
ভালো লাগে না?
কথাগুলো সত্য, হ্যাঁ কথার সাথে মিল আছে ওনার কথা করে।
তো কথা কথার সাথে কি মিল পাইছেন? দেখা গেছে আপনার ভিডিওতে একটা দাম বলছে, ওই দাম কি পাইছেন এখানে?
হ্যাঁ এখানে
হ্যাঁ ঠিক আছে, পাইছি পঁচানব্বই টাকা আমি লইছি।
পাইছেন না?
হ্যাঁ আমি পঁচানব্বই টাকা করে এখন চোদ্দ পনেরো বস্তা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে চেক করে তারপরে নেবেন।
হ্যাঁ যদি ভালো হয়, অ্যাকুরেট হয়, তাহলে তো আবার নিব।
অবশ্যই অবশ্যই। তো ভাই কথার সাথে মিল পাইছে আমার।
কথার সাথে মিল মোটামুটি আমি বলতে চাই, আমি কথায় যদি সত্যি কথা না কই কাস্টমার তো আইবো না, আমার দোকান শূন্য হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর আমার যদি কথার সাথে মিল পরে মাল ভালো থাকলে পরে আমার মাল সেল হবে, আমি কমিশন বেশি পাবো।
তা তো অবশ্যই।
এটা আমি মনে করবো আমার শ্যামবাজারের সরস মাল, শুধু শ্যামবাজার না, বাংলাদেশ না, বিশ্বের সেরা মাল এটা।
এইটা না, এটা সম্ভবত ইন্ডিয়ানরা ইম্পোর্ট করে।
হ্যাঁ, তবে এখানে এটা ইন্ডিয়ান নাসিকের মধ্যে খুবই ভালো মাল।
এইটা ভালোটা, এটা সম্ভবত কাতার, দুবাই বিভিন্ন দেশে ইম্পোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 ইন্ডিয়ার থেকে মালয়েশিয়া যাচ্ছে, কাতার যাচ্ছে, দুবাই যাচ্ছে, অনেকটা পাঁচ কেজির প্যাকিং প্যাকেট হয়, বুঝছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা
পাঁচ কেজির প্যাকেট হয়, ওনারা সাপ্লাই পাবে, বিদেশে রপ্তানি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ইন্ডিয়ান মমতা ব্যানার্জি সবসময় বলতেছে যে কলকাতা এবং পশ্চিমবঙ্গের চাহিদা মিটে পিজালো আমি বাংলাদেশে তো তাছাড়া দেবো না।
হুম হুম
ওনাদের অন্য রাষ্ট্রে দেওয়ার চিন্তা ভাবনা আছে, কিন্তু বাংলাদেশ নিবার এমন করবে কেন আমি কিছু বুঝতে পারতেছি না।
হুম হুম
এর আগে কোটা আন্দোলনের জন্য একটু সমস্যা হয়েছিল, আবার এখন তো শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, এই জন্য একটু সমস্যা হতে পারে।
হুম হুম
তাদের সাথে তো লেনদেন ভালো ছিল, মোদী সরকারের সাথে লেনদেন ভালো ছিল বাংলাদেশের।
হুম হুম হুম
এখন এটা কি হবে আমি জানতে পারি না। আমার মনে তো করছে যে ইন্ডিয়ান পিস বাংলাদেশে দুই এক মাস পরেই বন্ধ করে দেবে, আমার একটা মনে ধারণা।
মানে যা আছে মানে পাস করা।
তবে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টন আসার পরে ওই দিকের যেখানে ভিতরে আছে পঞ্চাশ হাজার টন বাদ বাকি ওইগুলো আসার পরে মনে হয় আর আমার মনে তো করছে বাংলাদেশে পিস দেবো না, পিসও দেবো না, আলু দেবো না, বন্ধ যাওয়ার মনে তো কয়।
হুম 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 বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আমরা এলসি পেঁয়াজের দামটা একটু পরে দেখবো, একটু দেশি পেঁয়াজটা দেখি।
হ্যাঁ, এলসি পিস তো আমি পঁচানব্বই নব্বই থেকে ছিয়ানব্বই টাকা বেচছি, আমার দেশি এটা বেচছি একশো পাঁচ টাকা রেট, এটা একশো পাঁচ টাকা রেট দিচ্ছি, একশো টাকা বেচতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটা বিক্রি করছেন কত?
আর এটা একশো টাকা রেট দিচ্ছি, আমি আটানব্বই বেচছি।
ওই পিসেরটা কত বললেন?
হ্যাঁ, পিসেরটা একশো পাঁচ টাকা রেট দিচ্ছি, আমি একশো টাকা বিক্রি করছি। এটা কিন্তু ফরিদপুর, এটা ফরিদপুরের মাল আছে, ফরিদপুর মাল।
একশো টাকা। এইটা কোথায়? এইটা হচ্ছে ফরিদপুরেরটা, ফরিদপুরেরটা
আর এটা এটা পাংশার মাল, আমি একশো পাঁচ টাকা বেচছি, একশো দশ টাকা রেট দিচ্ছি, আমি পাঁচ টাকা বেচছি।
এইটা একশো।
কিন্তু আজকে কাশীনাথপুর পাবনার হাটে দেশের বাড়িতে নিচের বাজার চুয়াল্লিশশো, উপরে সাতচল্লিশশো টাকা মন, কিন্তু ওই মালটা আসতে বলতে একশো বিশ টাকা করে বেচতে হবে।
হুম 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 আমদানি কেমন আজকে?
আমদানি দেশের হাটে আমদানি আজকে কম আছে, যার জন্য কাশীনাথপুর পাবনা বাজার আজকে বেশি, চুয়াল্লিশ থেকে সাতচল্লিশশো টাকা মন সাপ্লাই পার্টি কিনতেছে।
হুম হুম
আর যারা কাটা ঘর ওরা কিনতেছে চার হাজার চারশো টাকা মন।
তারা এরকমই।
কিন্তু বাজার অনেক ঊর্ধ্বমুখী। কিন্তু ফরিদপুরে এই মালটা আমি আটানব্বই চাচ্ছি, নিচ্ছে না। আগের মাল আটানব্বই চাচ্ছি, আমি বিক্রি হচ্ছে না, মনে হয় দু একদিনের ভিতরে মাল বাজার আর একটু বাইরে যাবে।
কত?
কিন্তু ক্রেতা কম থাকলেও বাজার বাজার বাড়বেই।
ফরিদপুরটা আটানব্বই টাকা।
হ্যাঁ, ভূত আটানব্বইটা দাম চাচ্ছি, নিচ্ছে না, কিন্তু বাজার ওখানে আজকে চার হাজার থেকে একচল্লিশশো টাকা মন।
রাজশাহীর পেঁয়াজ গতকালকে দেখলাম যে একশো আঠারো থেকে বিশ টাকা।
হ্যাঁ, রাজশাহীর মাল কালকে একশো আঠারো থেকে বিশ টাকা বিক্রি হয়েছে, সাপ্লাই ভালো মাল ডালা করে, কিন্তু ওখানে রাজশাহী ওরা আজকে দেখা যাচ্ছে সাতচল্লিশশো টাকা মন, সাতচল্লিশশো টাকা দেশে যাচ্ছে, ছয়চল্লিশ সাতচল্লিশ টাকা মন যাচ্ছে
হুম হুম তাই না? আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসেন। আঙ্কেল আসছেন মুন্সিগঞ্জ থেকে, কত বস্তা নেবেন?
মন্ত্রী থেকে।
আট দশ বস্তা।
আট দশ বস্তা না? ওখানে কি আপনি পাইকারি বিক্রি করেন?
না, খুচরা দোকান।
খুচরা বিক্রি করেন? ওখানে খুচরা বিক্রি করেন। তো এখন ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলতেছে। এই কাকারও কি আসছেন মুন্সিগঞ্জ থেকে? মুন্সিগঞ্জ না? আপনিও নিতে আসছেন?
জি জি।
কত বস্তা নেবেন?
এই চার পাঁচ বস্তা।
চার পাঁচ বস্তা নেবেন না? এখান থেকে কিনে নেন পিকআপে?
না না, ট্রলারে নেব।
ও ট্রলারে নেওয়া যায়?
ওখানে ট্রলার আছে, রিক্সা আছে।
জি জি।
ও আচ্ছা আচ্ছা, ওই যে লালকুঠির ঘাট থেকে ট্রলারে নেন।
হাজার ভাই পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে। এই ভাই আসছে কোথা থেকে?
আমি হচ্ছি ওপার কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে, তো কাছে আছে। এখানে তো মানে রিক্সায় যাওয়া যায়?
জি। না, রিক্সা না, এই অটো গাড়িতে নিয়ে যাই।
অটো অটো যেগুলো আছে ওইটাই নিয়ে যান।
আর আমরা ঠিক আছে, আমি কথা কর।
আচ্ছা, তো এখন ব্যবসা কেমন চলতেছে বর্তমানে?
ইনশাল্লাহ মোটামুটি ভালোই চলতেছে।
মোটামুটি ভালো চলতেছে। তো ভাইয়ের ভিডিও সবসময় দেখেন না?
জি। হ্যাঁ, সব সময় দেখি আমি ভিডিও।
সবসময় দেখেন, ইনশাল্লাহ আসবেন। আর কথায় কাজে তো মিল পাইছেন, তাই না?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই খুব ভালো লাগলো যে আপনার ভিডিওতে যা বলেন কাস্টমার আইসে একই কথা বলতেছে।
তো যাই হোক, আরো নতুন কোনো খবর আছে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
আমাদের ঘরে আজকে রাতে বা কাল সকালে পাকিস্তানি পিস নামতে পারে, এক কার্গো পাকিস্তানি পিস আসছে।
পাকিস্তানি।
আমি আগেও বলছিলাম আমার পাকিস্তানের পিস জাহাজের মধ্যে আছে, আন্দোলনের ভিতরে বলছিলাম যে পাকিস্তানের পিস আছে।
হুম হুম
আমি এই পিসটা পর্তার পিসে আছে, কিন্তু আমি কৃষকের কম দামেই খাওয়াতে পারবো, পিস দেশি চাইতেও ভালো।
হুম হুম মানে পাকিস্তানিটা।
হ্যাঁ, পাকিস্তানের পিস আমার ভিআইপি যেমন এটা দেখালাম না যে হাই সুপার কোয়ালিটি, পাকিস্তানের পিসটা বিশ কেজির প্যাকেট আসতেছে হাই সুপার কোয়ালিটি।
হুম হুম
মিশরের কিছু পিস আসতেছে, মিশরের পিসটা বাংলাদেশের সরকার ইম্পোর্ট করছে, ইনপুট করেছিল, তারই লেনদেন নেওয়া হয়েছিল।
হুম
মিশরের বীজ আস্তে আস্তে ইনপুট অর্ডার করেছে, ও মালটাও আসলে পারে, ওটাও ভালো দামে বিক্রি হবে। তো দেশি চাইতে শক্ত হবে মালটা, কিন্তু মালটার কালারটা একটু কালচে হবে।
এই মানে এটা কি মিশরেরটা?
হ্যাঁ, মিশরটা খুবই শক্ত মাল, কিন্তু একটু কালচে হবে। কিন্তু চায়না পিস ইদানিং বাংলাদেশে আসছে বা ঢাকাতে আসছে, ওটা আটষট্টি সত্তর টাকা বিক্রি হচ্ছে বড় মালটা, চায়নারটা।
হুম হুম
আর মিশরের মালটা আমার নব্বই থেকে পঁচানব্বই বা নব্বই টাকা বেচলেও কিছু টাকা লাভ হবে।
হুম
পাকিস্তানও কিছু পর্তায় আছে আর কি, তবে দাম কমবে না।
হুম
পাকিস্তানে আসুক আর চায়না আসুক আর মিশরের পিস, যেন থেকে যে ইম্পোর্টার মাল আনুক, বাংলাদেশে পিসের দাম এবার ঠেকাতে পারবে না।
হুম মানে বাংলাদেশের পেঁয়াজ,
এবার ঠেকাতে পারবে, দাম ঠেকাতে পারবে, দাম বাড়বেই, দাম বাড়বেই, সম্ভাবনা আছে বেশি।
মানে দেশি পেঁয়াজের দাম বাড়বে, দাম বাড়ার সম্ভাবনাটা বেশি, সম্ভাবনাটাই বেশি।
কিন্তু ইদানিং মনে করেন একজন এক পঞ্চাশ হাজার, যেমন ভারতের পঞ্চাশ হাজার টন পাস হয়েছিল, এটা আসার পরে তো আর কতটুকু পাস হইব শেষ।
হুম হুম হুম
কিন্তু ওই রকমই তো মনে করেন যে মিশরের পিসটা পাস হয়েছে, যে কয় টন পাস হয়েছে, যদি এক হাজার টন পাস হয় বা পঞ্চাশ হাজার টন পাস হয়, ওইটা আসার পর তো আবার স্থগিত থাকবে।
হুম হুম
কিন্তু মাঝখানে তো গোল
হুম হুম মানে এক মাস পর থেকে আর আসবে না, যেটা বলা যায়।
না না, এটা ওই মাঝখানে যদি ফাঁক মানে ফাঁক ওই ফাঁক, তাহলে দেশি বীজ আবার ঊর্ধ্বমুখী বাজার হবে, দেশি বীজ দাম থাকেই যাবে।
হুম হুম দেশি পেঁয়াজের দাম আপনি বলছিলেন যে দাম বাড়বে ভাই।
হ্যাঁ, আমি বলছিলাম তিন তারিখ,
এইটা হচ্ছে আজকে নাসিকেরটা একদম ভালোটা,
হ্যাঁ এটা সবচেয়ে ভালো, পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা বিক্রি হচ্ছে।
এইটা না? এটা গতকালকে বিরানব্বই তিরানব্বই ছিল, নব্বই বিরানব্বই ছিল, আজকে চার পাঁচ টাকা বাড়ছে, আজকে বাড়ছে।
এটা খুব, এটা গতকাল ছিল নব্বই বিরানব্বই তিরানব্বই তিরানব্বই না বাড়ছে।
তো বেচা কিনা আজকে কেমন হইতেছে?
বেচা কেনা আমি গতকালও ভালো বিক্রি করেছি, আজকে যা হোক ট্রাক্টর কাটা চলতেছে, বেশ কিছু মাল বিক্রি হয়েছে।
হুম
আমার মনে হয় আমার ঘরে যে মাল আছে, যদি মেসার্স আহসান ট্রেডার্সে এই মাল আমার মনে করতে শ্যামবাজার কোনো ঘরে ঢোকে নাই।
হুম হুম
যদি কোনো ক্রেতা থাকে ভালো মালের প্রয়োজন হয় আমার কাছে নিতে পারবে। এই মালটা যদি মনে করেন নিয়ে এক মাস ধরে খুচরা বেচে, তাও মাল পচবে না, নষ্ট হবে না।
হুম হুম হুম
দেশি মালের মতন পচবে না, একটা মালও পচবে না, নষ্ট না। দেশি মালে কিন্তু দুই কেজি ফাটা বাড়ায়, দুই কেজি ছোলা বাড়ায়, এক কেজি পচা বাড়ায়, পাঁচ কেজি, এক বস্তা যে পাঁচ কেজি কমে যায়, তাহলে কিন্তু ওনার ব্যবসা চাঙে, এত টাকার পেঁয়াজ লস হবে।
হুম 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 হুম
আর এই পিসটার ভিতর হাফ কেজি মালও কিন্তু পচা নাই, এই পিসটার ভিতর পঞ্চাশ কেজি পিসের ভিতর হাফ কেজি মাল পচা নাই, ছোলা নাই।
এইটাই না? হুম হুম ফ্রেশ একবারে এইটা।
Best quality, high super quality এই। হ্যাঁ, এটা খুব সুন্দর মাল, এর উপরে মাল নাই, ছোলা পচা ফাটা কিচ্ছু নাই, একেবারে এক একশো একশো মাল।
হুম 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 আচ্ছা, এইগুলা হচ্ছে নাসিকের সবগুলা।
হ্যাঁ, নাকিকের সব ছোলা মাল আমার ঘরে দেখেন আপনি, খুব সুন্দর সুন্দর মাল আসছে, সব দেখেন মাল।
হুম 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 এগুলা কি আগেই মানে ই করা ছিল না আগে?
হ্যাঁ হ্যাঁ, এটা আগে করা ছিল সেই মাল আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখন যারা খুচরা ব্যবসায়ী ভাইরা আছে তারা আসতেছে মোটামুটি
হ্যাঁ, এখন এই যে আম কাঁঠালের দাম একটু চড়া মিজাজ হয়েছে, আবার মনে করেন যে রূপালি আম হয়েছে একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, এখন মনে করেন এক কেজি পিসে লাভ হচ্ছে দশ টাকা পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওরা আবার খুচরা পাইকাররা আসতেছে এই পিস নেবেন, এই এই পিস কিনে মনে করেন যে দুই পয়সা দশ টাকা কেজি লাভ করলে পারে এক একশো কেজি কিনে বেশ কেজি এক হাজার টাকা লাভ হয়ে যায়।
হ্যাঁ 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 হুম হুম হুম
একশো কেজি যদি এক হাজার টাকা লাভ করে পারে আর কোনো কিছু লাগে? কিছু লাগে না।
এখন মানে আমের চেয়ে পেঁয়াজের ব্যবসায় লাভ বেশি।
আমার চাইতে পিসের ব্যবসা এখন বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, সিজন যেহেতু আমের শেষ, এখন অনেকে আসতেছে, যারা
এই অনেকেই খুচরা পাইকাররা অনেকে আসতেছে বা নিচ্ছে, পাইকারিও নিচ্ছে।
অনেকে আসতেছে।
একজন দুইশো বস্তা দাম করছে, আমার তো পড়তা নেই, আমি ছিয়ানব্বই বলে দিয়েছিলাম, উনি তিরানব্বইটা বলছে, আমি দিইনি।
তিন টাকার জন্য দুইশো বস্তা বেচা কিনা হয় না এক টাকার জন্য।
হ্যাঁ, এক টাকার জন্য বিক্রি হয়নি, এক এক টাকার জন্য বিক্রি হয়নি। হ্যাঁ, তো মাল বিক্রি করে কোয়ালিটি হাই সুপার।
হুম তো কোয়ালিটি অনেকটা ভালো আছে আপনার। আর এইটা কত বলছেন? এইটা
ওটা একশো পাঁচ টাকা রেট দিচ্ছি, আমি একশো টাকা বিক্রি করছি আর কি।
এটা ফরিদপুরের?
হ্যাঁ, ফরিদপুরে
ফরিদপুরেরটা এটা হচ্ছে একশো পাঁচ টাকা বিক্রি, একশো টাকা বিক্রি করবেন।
রেট দিচ্ছি, হ্যাঁ একশো টাকা বিক্রি করছি আর কি।
এইটা বিক্রি করবেন একশো টাকা।
হ্যাঁ, খুব ভালো মাল, একশো টাকা বিক্রি করছে, খুব ভালো মাল, অনেক ভালো।
হুম হুম কোয়ালিটি অনেকটা ভালো আছে, অনেক ভালো। আচ্ছা, তো আমাদের দর্শকদের সর্বশেষ কি বলতে চান যারা?
তো দর্শকদের সর্বশেষ বলতে চাই, যারা ব্যবসায়িক বা ব্যাপারী বাইরে আছেন আমাদের সাথে যোগাযোগ করে মাল কিনবেন, লস করবেন। আর আমি তো জাস্ট বাই জাস্ট কখন লাভ হবে লস আমি বলে দিতে পারবো, এটা অভিজ্ঞতা আছে।
হুম হুম
আর আমার সাথে যোগাযোগ করলে পারে উনি লাভবান হতে পারে, যেটা পাইকারি হোক আর মহাজনই হোক।
হুম হুম
যদি ইনি যেমন এই মালটা আসছে, ইনি একটা মহাজন, ইনি যদি আমার সাথে যোগাযোগ ঠিক মতন করছে তাহলে লাভ হয়।
হুম হুম
যে মালটা আমার পড়তে আছে অনেক টাকা লাভ হবে বেটার, আমি মনে করি আল্লাহ, হ্যাঁ লাভ হবে।
মানে তার লাভ হবে।
উনি, আমি দোয়া করি উনি আরো বড় হোক, ওনার আরও আছে মাল, ইনি দশ হাজার টন মাল করছে, সমস্যা নেই। আর ব্যাপারীকে ভাই যদি বলি আমাদের যোগাযোগ করলে পারে ওনার ব্যবসা ভালো হইব, লসের কোনো ভয় নাই, আর লসের কোনো ভয় নাই, লাভে হবে কিনলে পারে।
হুম হুম
কিন্তু গ্রোথিটা বোঝা লাগবে, গ্রোথিটা আগে বোঝা লাগবে। আজকে যাটে সাতচল্লিশটা মন যাতেই যাচ্ছে, সাতচল্লিশ হলে মাল তো অনেক টাকা কেজি পড়ে, কিন্তু এখানে আমি বিক্রি করতেছি একশো পাঁচ টাকা।
হুম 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 হুম
তাহলে উনি তো এক্সেস বাজারে মাল কিনলো আশায় আশায়।
হ্যাঁ হুম হুম
তাহলে এই সাতচল্লিশশো ছয়শো মাল বাজার এসে পরে পাবনার মাল, তাহলে এই মাল তারা বেচবে কত? নয় একশো বিশ টাকায় বেচবে, তাহলে লাভটা তো পাইতেছে না।
হুম হুম
আর এই মাল চুয়াল্লিশশো কিন্তু মনে করেন যে একশো চোদ্দ টাকা পড়তো, বিশ টাকা বেচতে পারে, দুই তিনটা লাভ থাকতো।
হুম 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 হুম
কিন্তু এরা তো আজকে যারা চুয়াল্লিশশো পাঁচচল্লিশশো ছয়চল্লিশ সাতশো মাল কিনতেছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট লস যাবে।
হুম
বাজার বাড়বো, বাজার বাড়বো দশ দিন পরে, কিন্তু দশ দিন তো মাল রাখে না কেউ, বিক্রি করে দেয়,
এখন হাটের বাজার থেকে যারা পেঁয়াজ কিনতেছে আজকে তাদের লস হইতে পারে সামনে।
লস হয়ে বাইসে। কাশীনাথপুর পাবনা কাশীনাথপুর হাটে নিচে পাঁচচল্লিশশো বাজার, উপরে সাতচল্লিশশো।
হুম গতকালকেও তো এরকমের ছিল।
এই গতকাল ছিল কম ছিল চার হাজার বিয়াল্লিশশো, আর এই মালটা গতকাল ছিল উনচল্লিশ থেকে একচল্লিশশো টাকা বাজার, এই মাল হয়েছে আজকে বিয়াল্লিশশো টাকা বাজার ফরিদপুরের ডা।
ও গতকাল। হুম হুম ফরিদপুরেরটা।
আর পাংশার মালটা গতকাল ছিল বিয়াল্লিশশো বাজার, আর আজকে চুয়াল্লিশশো টাকা মন, চুয়াল্লিশশো টাকা মন হলে বাবা পাংশার মাল।
হুম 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 দুইশো টাকা বাড়ছে।
তাহলে হ্যাঁ দুশো টাকা কালকে তো মনে বৃদ্ধি, আর কাশে পাবনার মাল বাড়ছে মন কারা পাঁচশো টাকা বৃদ্ধি আছে, চার থেকে পাঁচশো টাকা বেশি কাশীনাথপুর পাবনার মাল।
হুম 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 হুম
যারা পাবনা আতাইকুলে চিনে করে এদিকের মাল আছে দাম বেশি।
হুম হুম তো
এখানে এই আর বাংলাদেশের মধ্যে এই আটটার বৃদ্ধি আজকে রাজশাহী এবং পাবনা মালের দাম বেশি গেল আটে, কিন্তু আমি কারণটা বুঝলাম না এর কারণটা কি।
আজকে
কিন্তু ঢাকা শহরে আমরা বেশি পাই একশো দশ টাকা, ওরা একশো সাতচল্লিশশো পাঁচশো মন মাল কিনলো, এটা তো লসের মুখে পড়বে।
হুম হুম হুম
কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিনতে হবে, এটা কোন আশায় কিনলো আমি বুঝলাম না।
আসলে আপনাদের সাথে যোগাযোগ করে কিনলে অনেকটা ভালো হয়, এটা বুঝতেছিলাম।
অনেকটাই ভালো হবে। দেখেন একই মাল বাংলাদেশে এ মালটা একচল্লিশশো বিয়াল্লিশশো বাজার যাচ্ছে, তাহলে এর চাইতে পাঁচশো টাকা মনে বেশি, তাহলে ওই লাভ কোথায় পাবে?
হুম হুম
নয় বিশ টাকা কেজি বেচবে, তাও তো লাভ হয় না, চার টাকা লস যায়, লস যায়।
চার টাকা লস যাবে। হুম হুম যোগাযোগ করে কিনলে ভালো হয়।
তাহলে
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ।
তবে সর্বশেষ কথা হলো গিয়া, যারা রাখি মাল ব্যবসা করছেন, যদি সাতচল্লিশশো পাঁচ হাজার টাকা মন বাজার পায় বা আজকে সাড়ে চার হাজার, ওখানে আমি আবারও মনে করি রাখি মালগুলো বিক্রি করে দেওয়া দরকার। কিন্তু বাইরের মালের চাপ বেশি হইতে পারে, বলা যায় না।
হুম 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 হুম
যেমন মিশর, পাকিস্তান, এগুলো মাল আসা শুরু করে বাজার একটু মন্দা কাটবে।
হুম হুম হুম
মন্দা কাটলেই তো মনে করেন বাজার একটু হেলে দিয়ে যেতে পারে। কিন্তু এই জন্য বলতেছি, কৃষক বা যারা রাখি মাল ব্যবসায়ী করে ওরা যেন মাল অতি শীঘ্রই পাঁচ হাজার বা সাড়ে চারটা মন বিক্রি করার জন্য আমি আহ্বান জানাই।
হুম হুম
কারণ বাজারটা কীভাবে বলা যায় না। না, আমি এর আগেও বলছিলাম যে ডবল সেঞ্চুরি হবে, কিন্তু দেড়শো টাকা যদি হবে দেরি আছে, হ্যাঁ দেরি আছে, একশো পঞ্চাশ এক মাস দেড় মাস যেতে পারে।
এখনো বলা যাচ্ছে না, দেরি আছে না, মানে এক মাস যাইতে পারে, যেহেতু এখনো রাস্তায় অনেক পেঁয়াজ আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রাস্তা পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আজকে মনে হয় পেঁয়াজ বেশি আসছে,
হ্যাঁ এলসিবি যাইছে, ওটা পঁচানব্বই একদম, ওটা পঁচানব্বই টাকা একদম।
এলসি গুলো আসছে না? হুম, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক এতক্ষণ দেখলেন যে আজকের বাজারে এলসি পেঁয়াজ, দেশি পেঁয়াজের দাম কেমন চলতেছে। আজকে এতক্ষণ আমি ছিলাম আহসান ট্রেডার্সে। দর্শক, আহসান ট্রেডার্স ঢাকা শ্যামবাজারে।
আলি ভরে গেল।
তো ভিডিওতে নাম্বার যেটা দেওয়া আছে ওখানে কল দিয়ে কিন্তু এখানে আসতে পারেন। এই যে আক্কাস ভাইকে পেয়ে যাবেন, ওনাকে কিন্তু সবাই চিনে। এখানে আসলে কিন্তু একদম ভালো মানের পেঁয়াজগুলো পেয়ে যাবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।